একটাতে ব্যাটারি প্রবলেম আর একটা ওরা চেষ্টা চেষ্টা করছে ফল্ট ফাইন করা মানে একশো তেরো আর একশো চোদ্দো অনেক বয়স্ক মানুষ তারা বসে আছেন মাটিতে বসে আছেন ভোট দেওয়ার জন্য এটা চিন্তাজনক এবং সকাল থেকে বিভিন্ন জায়গাতে ইভিএম মেশিন কাজ করার খবর পাচ্ছি রিটার্নিং অফিসারকে জানানো হয়েছে লোকে একটু বিরক্ত হচ্ছে

লোকরা বিভিন্ন অন্য পার্টি চলে গেছে আর বাবু তো এবার আমাকে আমার নাম ফস্টার দিয়েছেন দালুবর জন্য আর মানুষের ভালোবাসা মানুষের আদর মানুষের মানে রিয়াকশন যে আমরা পেয়েছি খুবই ভালো আশা করছি আশা না এমন যে হওয়া

এবার এনআরসি সি ইস্যুটা আর নয় এটা পাবলিক বলছে আমাদের ঘোরার সময় যে এনআরসি সি ওরা ভয় করছে পুরো মনে করি এটা ওদের ভোট ব্যবহার করে ভয় দেখাবার জন্য উইজ করা হয়েছে সি এনআরসি জি গল্প তো ওরা এবার একটা জায়গায় ভোট মুভ চায় ওটা হচ্ছে কংগ্রেসের ঘরে দিতেছে মৌসুমের আগে ভোটার ভোটার কাছে হবে

যেহেতু একটা এনআরসিসি এ একটা ভয় ছিল তখন থেকে একদম রিভার্স একটা পেয়েছে না ফ্রি মাইন্ডেড এনআরসিসি এ তো কোনো বিষয় নেই পারে ইলেকশন তো ফ্রি মাইন্ডেড মানুষ দিতে চাইছে আর ওরা বাই অ্যান্ড লার্জ বলছে আর একটা ওরা বুঝতে পারছি যে এটা কেন্দ্র এটা

সকাল সকাল ভিলে আপনারা হ্যাঁ জায়গাটা বাবু কত নম্বরে ছিল দাদা এই অনেক দিন পর আপনি ভোটে দাঁড়াননি নি খান ভোটে দাঁড়িয়েছে কতটা আশীর্বাদী ছেলেকে নিয়ে খুব ভালো ভালো কতটা মার্জিন থাকবে